প্রিয় নবম ভোকেশনাল শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের আরও একটা ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে আমি তোমাদেরকে তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় বইয়ের কোন কোন সৃজনশীল ক প্রশ্নগুলো পড়তে হবে সেটা আমি তোমাদেরকে জানাই দিচ্ছি। চলে যাচ্ছি মূল পড়ায়। তোমাদেরকে আমি দেখাই দেবো কোন কোন সৃজনশীল কগুলো পড়বে, পাশাপাশি উত্তরগুলো আমি দেখাই দেবো, ঠিক আছে? তাই তোমাদের পড়া উচিত এগুলো। চলে যাচ্ছি মূল পড়ায়। এটাই তো না প্রথম, এই যে তোমরা কিন্তু দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, মানে নবম ভোকেশনাল এসএসসি। তো এই যে কত সালে যুক্তফ্রন্ট হয়, গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালের চার ডিসেম্বর যুক্তফ্রন্ট গঠিত হয়। এক ভিডিওর মধ্যেই কিন্তু তোমরা সবগুলো পেয়ে যাচ্ছ। তারপর হচ্ছে লাহোর প্রস্তাব কি? উনিশশো চল্লিশ সালের তেইশ মার্চ মুসলিম লীগের অধিবেশনে শেরে বাংলা এ কে ফজলুল হক মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলসমূহকে নিয়ে স্বাধীন বিভিন্ন মুসলিম রাষ্ট্র গঠন করার যে প্রস্তাব দিয়েছিলেন তাই হলো লাহোর প্রস্তাব। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমি তোমাদেরকে শুধু কটাই বলবো এখন। যুক্তফ্রন্ট কি? পূর্ব বাংলার প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগকে মোকাবেলা করার জন্য যে সংগঠন তৈরি করা হয়েছিল তাই যুক্তফ্রন্ট নামে অভিহিত বা পরিচিত। প্রশ্ন, পাকিস্তানের জন্ম হয় কত তারিখে, কত সালের কত তারিখে? পাকিস্তানের জন্ম উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট, ঠিক আছে? এটা তোমাদেরকে মনে রাখতে হবে। কয়েকজন ভাষা শহীদের নাম একদম সহজ, পানির মতো। কয়েকজন ভাষা শহীদের নাম হলো সালাম, বরকত, রফিক, জব্বার ও শফিউর। প্রশ্ন, জাতীয়তাবাদ কি? কোনো নির্দিষ্ট ভূখণ্ডের প্রতি জাতি, ধর্ম, বর্ণ, ভাষা ও সংস্কৃতির ক্ষেত্রে ঐক্যমত্য পোষণ করাই হলো জাতীয়তাবোধ। এখানে একটা প্রশ্ন রয়েছে, বাঙালি জাতির জনক কাকে বলা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাঙালি জাতির জনক বলা হয়। ভাষা আন্দোলন কি? এই প্রশ্নের উত্তরটা আমরা একটু শিখে নিই। শিক্ষার্থী বন্ধুরা, মাতৃভাষা রক্ষার জন্য যে আন্দোলন সেটাই হচ্ছে ভাষা আন্দোলন, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। উপরের চিত্রটি বাংলাদেশের কোন আন্দোলনের সাথে জড়িত? তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু শহীদ মিনার রয়েছে, তাই না? তাহলে উপরের চিত্রটি বাংলাদেশের ভাষা আন্দোলনের সাথে জড়িত। মুজিবনগর সরকার কখন গঠিত হয়? উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়। আর তোমরা মনে রাখবে সতেরোই এপ্রিল হলো মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে। এই যে শপথ গ্রহণ করো না তোমরা, শপথ গ্রহণ করে। প্রশ্ন, ছয় দফা কর্মসূচি কে পেশ করেন? ছয় দফা কর্মসূচি পেশ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কখন যুক্তফ্রন্ট গঠন করা হয়? উনিশশো তিপ্পান্ন সালের চার ডিসেম্বর যুক্তফ্রন্ট গঠন করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা রয়েছি পরের অধ্যায়ে। সৌরজগৎ কাকে বলে? সূর্য এবং এর গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু, উল্কা নিয়ে সূর্যের যে পরিবার তাকে বলা হয় সৌরজগৎ।
এখন আমরা পড়ব হচ্ছে আহ্নিক গতি কি। আহ্নিক গতিটা হচ্ছে দেখো সতেরো সালে আসছে, আঠারো বাইশে আসছে, তার মানে এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। আর বেজোড় সাল আছে। পৃথিবী নিজ অক্ষে বা মেরুরেখায় পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে। এভাবে আবর্তন করতে পৃথিবীর সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড বা চব্বিশ ঘন্টা। এই গতিকে আহ্নিক গতি বলা হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, জোয়ার ভাটা কাকে বলে? উত্তর, চন্দ্র ও সূর্য ভূপৃষ্ঠের জল ও স্থলভাগকে আকর্ষণ করে, যার ফলে ভূপৃষ্ঠের পানি নির্দিষ্ট সময় অন্তর প্রত্যেক প্রত্যহ এক স্থানে ওঠে এবং অন্য স্থানে নেমে যায়, একেই জোয়ার ভাটা বলে। সংক্ষেপে, সমুদ্রের পানি উপরের দিকে উঠে আসাকে বলা হয় জোয়ার, আর নিচের দিকে নেমে যাওয়াকে বলা হয় ভাটা। মঙ্গল গ্রহের বর্ণ কেমন? উত্তর, মঙ্গল গ্রহের বর্ণ লালচে ধরনের। কেমন? লালচে ধরনের। এখন আমরা পড়ব অক্ষরেখা কাকে বলে। উত্তর, পৃথিবীর কেন্দ্র দিয়ে উত্তর থেকে দক্ষিণে বা উত্তর দক্ষিণে কল্পিত রেখাকে অক্ষরেখা বলে। আমি আবার বলছি, পৃথিবীর কেন্দ্র দিয়ে উত্তর দক্ষিণে কল্পিত রেখাকে বলে অক্ষরেখা। আর একটা অনেক গুরুত্বপূর্ণ মানে প্রশ্ন, সেটা হচ্ছে কত ঘন্টা পর পর জোয়ার ভাটা হয়? ছয় ঘন্টা তেরো মিনিট পর পর জোয়ার ভাটা হয়। এটা কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে। ছয় ঘন্টা তেরো মিনিট পর পর জোয়ার ভাটা হয়।
হয়।
সৌরজগৎ কি? এটা কিন্তু আমরা একটু আগেও পড়েছি। সূর্য এবং তার গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু, উল্কা নিয়ে সূর্যের যে পরিবার তাকে বলা হয় সৌরজগৎ।
সৌরজগৎ।
এটা আমরা অবশ্যই আমরা তো এই প্রশ্নটা পড়ছি না, জোয়ার ভাটা কাকে বলে, যে প্রতিদিনই কিন্তু কিছু সময় অন্তর বা নির্দিষ্ট সময় অন্তর অন্তর সমুদ্রের পানি ফুলে ওঠে, তাই না?
হয়।
এবং সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যায়, একে বলা হয় জোয়ার।
জোয়ার ভাটা।
আর সমুদ্রের পানি নিচের দিকে নেমে যাওয়াকে বলা হয় ভাটা।
ভাটা।
এখানে একটা প্রশ্ন, গতি কি? গতিটা আমরা একটু পড়ে নেই। মাধ্যাকর্ষণ শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সূর্যকে সম্মুখে রেখে পৃথিবী নিজ অক্ষে আবর্তন করে এবং নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারদিকে পরিক্রমণ করে, একে পৃথিবীর গতি বলা হয়। পৃথিবীর গতি কিন্তু দুই প্রকার, আহ্নিক গতি ও বার্ষিক গতি। এইখানে কিছু জ্ঞানমূলক প্রশ্নের উত্তর রয়েছে। সৌরজগতের গ্রহ কয়টা? আটটা, তাই না? এটা তোমরা পড়বে। তারপরে হচ্ছে পৃথিবীর নিকটতম গ্রহের নাম কিন্তু বুধ, আর মঙ্গল গ্রহের উপগ্রহ দুইটা, ফোবোস ও ডিমোস। আর অক্ষরেখা কাকে বলে একটু আগে আমরা পড়লাম, পৃথিবীর কেন্দ্র দিয়ে উত্তর দক্ষিণে কল্পিত রেখাকে অক্ষরেখা বলে, এটাকে মেরুরেখাও বলে। ঢাকার প্রতিপাদ্য স্থান কোথায়? প্রশান্ত মহাসাগরে অবস্থিত, চিলির নিকট প্রশান্ত মহাসাগরে অবস্থিত। আর বার্ষিক গতির ফলে কি হয়? দিন রাত্রির হ্রাস বৃদ্ধি ও ঋতু পরিবর্তন ঘটে। এরপরে হচ্ছে কোন গতির ফলে দিন ও রাত হয়? আহ্নিক গতির ফলে দিন ও রাত হয়। এই যে সূর্যের সূর্যের কয়টি গ্রহ ও কি কি? আটটি গ্রহ না? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আর অ্যাসিড বৃষ্টি হয় কিন্তু শুক্র গ্রহে। নাগরিক কাকে বলে? যে ব্যক্তি রাষ্ট্রের সুযোগ সুবিধা গ্রহণ করে এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করে তাকেই নাগরিক বলে, তাই না? যারা রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করে, রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করে, রাষ্ট্রের প্রতি অনুগত থাকে, তাদেরকে কি বলে? নাগরিক বলে।
নাগরিক বলে।
নাগরিকতা লাভের পদ্ধতি কিন্তু দুইটা, জন্মসূত্রে নাগরিকতা আর অনুমোদন সূত্রে নাগরিকতা লাভ। এখন আমরা পড়ব রাষ্ট্র কাকে বলে। যে রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠানের নির্দিষ্ট ভূখণ্ড, সুসংহত সরকার, জনসমষ্টি এবং সার্বভৌম ক্ষমতা রয়েছে তাকে কি বলে? রাষ্ট্র বলে। রাষ্ট্রের উপাদান কয়টা জানা আছে? চারটা। জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার ও সার্বভৌমত্ব। ঠিক আছে, আমি কিন্তু তোমাদেরকে একটু আগে বলছি রাষ্ট্র কি। রাষ্ট্র হলো এমন একটি রাজনৈতিক সংগঠন যার সুসংগঠিত সরকার, জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড ও সার্বভৌমত্ব ক্ষমতা রয়েছে, তাই না? তাকে কি বলে?
রাষ্ট্র।
আইনের উৎসগুলো কি? আইনের কিন্তু বিভিন্ন উৎস রয়েছে, যেমন প্রথা, ধর্ম, বিচার সংক্রান্ত রায়, বিজ্ঞানসম্মত আলোচনা, ন্যায়বোধ, আইনসভা ইত্যাদি। এগুলো হলো কি বলতো? বিচারের উৎস। আবার বলতেছি, প্রথা, ধর্ম, বিচার সংক্রান্ত রায়, বিচার সংক্রান্ত রায়, বিজ্ঞানসম্মত আলোচনা, ন্যায়বোধ, আইনসভা ইত্যাদি। একটা ছোট্ট প্রশ্ন জানাই দেয়, সেটা হচ্ছে রাষ্ট্র গঠনের উপাদান কিন্তু চারটা। কয়টা?
চারটা।
সেগুলো কিন্তু আমরা বলছি, তাই না? নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার, সার্বভৌমত্ব। রাষ্ট্র কি আমরা পারবো না এখন? রাষ্ট্র হলো এমন একটা কি সংগঠন, ভূখণ্ড ভিত্তিক সমাজ যার রয়েছে নির্দিষ্ট সরকার, সার্বভৌমত্ব, নির্দিষ্ট জনসমষ্টি, তাই না? সার্বভৌমত্ব ক্ষমতা, এটি হলো কি রাষ্ট্র।
রাষ্ট্র।
নাগরিক কাকে বলে আমরা পারবো না? নাগরিক বলতে রাষ্ট্রে বসবাসকারী সেই সমস্ত ব্যক্তিদেরকে বোঝায় যারা স্থায়ীভাবে রাষ্ট্রে বসবাস করে, সরকার কর্তৃক বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করে, আর রাষ্ট্রের প্রতি যারা আনুগত অনুগত আনুগত্য প্রকাশ করে।
প্রকাশ করে।
এই প্রশ্নটা কিন্তু অনেক বেশি আসতেছে, নাগরিক কাকে বলে, এটা আমরা পড়ছি, তাই না? আইন আইন বলতে কি বোঝায়? আইন হলো সেসব সাধারণ নিয়ম যা মানুষের বাহ্যিক আচরণকে নিয়ন্ত্রণ করে এবং সার্বভৌম রাজনৈতিক কর্তৃত্ব দ্বারা প্রযুক্ত হয়। বা বর্তমানে বাংলাদেশে কতটি উপজেলা রয়েছে? চারশো বিরানব্বইটি উপজেলা রয়েছে। সরকার বলতে কি বোঝায়? সরকার বলতে শাসক গোষ্ঠীর সকলকে বোঝায় যারা প্রত্যহ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনায় অংশগ্রহণ করে। জাতীয় সংসদের সদস্য সংখ্যা কত? এটা কিন্তু ইম্পর্টেন্ট। জাতীয় সংসদের সদস্য সংখ্যা মোট তিনশো পঞ্চাশ জন, তাই না? পুরুষ তিনশো, মহিলা পঞ্চাশ।
এই যেখানে দেওয়া আছে দেখো, বাংলাদেশের জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসন কয়টি? এই যেখানে দেওয়া আছে দেখো পঞ্চাশটি। একটি বিভাগের প্রধানকে কি বলা হয়? কমিশনার বলা হয়, বিভাগীয় কমিশনার। একটি বিভাগের প্রধানকে কি বলা হয়?
বিভাগীয় কমিশনার।
বিভাগীয় কমিশনার। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। ইউনিয়ন পরিষদের কার্যকাল কত বছর? পাঁচ বছর। বাংলাদেশের আইনসভা কত কক্ষ বিশিষ্ট বা কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট।
বিশিষ্ট।
উপজেলা প্রশাসন কি? উপজেলা প্রশাসন হলো জেলা প্রশাসনেরই একটি গুরুত্বপূর্ণ স্তর, যেখানে উপজেলার সকল উন্নয়নশীল ও প্রশাসনিক কাজ তদারক করা হয়। বাংলাদেশে মোট কতটি জেলা রয়েছে? জেলা রয়েছে মোট কয়টা? চৌষট্টিটি, তাই না? বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে? ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস।
দিবস। দিবস।
বিচার বিভাগ কি? বিচার বিভাগ হলো দেশের আইন অনুযায়ী রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠার হাতিয়ার। জাতীয় সংসদের আসন সংখ্যা কত? তিনশো পঞ্চাশ। জাতীয় সংসদ বলতে কি বোঝায়? জাতীয় সংসদ হলো আইন বিভাগের একটি প্রধান কার্যালয় প্রতিষ্ঠান। এর সদস্য তিনশো সদস্য সংখ্যা কত? তিনশো পঞ্চাশ। রাষ্ট্রের সকল আইন প্রণয়ন ও জাতীয় স্থানীয় সরি রাষ্ট্রের সকল আইন প্রণয়ন জাতীয় সংসদেরই করা হয়, কিন্তু জাতীয় সংসদের দ্বারাই পরিচালিত হয়। রাষ্ট্রের যত আইন কানুন আছে না, আইন প্রণয়ন জাতীয় সংসদের দ্বারাই এগুলো করা হয়, অর্থাৎ সেখানেই করা হয়। আইন কি? আইন হচ্ছে বিভিন্ন ধরনের নিয়ম কানুন, রীতিনীতি বা বিধিবিধান। আইন কি? রাষ্ট্র কর্তৃক বলবৎ যোগ্য বিধিবিধানকেই আইন বলা হয়, তাই না?
হুম।
সংক্ষেপে বললে কি বলবো আমরা? রাষ্ট্র কর্তৃক প্রণীত বিধিবিধানই হলো আইন।
আইন।
সম্পদ কাকে বলে? জমি জমা, বাড়িঘর, নানা রকম প্রয়োজনীয় ও স্থায়িত্ব সম্পন্ন দ্রব্য সামগ্রী, স্বর্ণরৌপ্য, এগুলোকে সম্পদ বলা হয়। সংক্ষেপে আমি বলি, মানুষের অভাব পূরণের হাতিয়ারকেই বলা হয় সম্পদ। যে সকল বস্তু বা দ্রব্যের দ্বারা মানুষ তার অভাব মেটায় তাকে বলা হয় সম্পদ।
সম্পদ।
সম্পদ কাকে বলে তা কিন্তু আমরা জেনে গেছি। এখন আমরা সম্পদের শ্রেণীবিভাগ আলোচনা করব। সম্পদকে চার চারটি শ্রেণীতে ভাগ করা হয়: ব্যক্তিগত সম্পদ, সমষ্টিগত সম্পদ, জাতীয় সম্পদ ও আন্তর্জাতিক সম্পদ। গাছপালা কি কি সম্পদ? গাছপালা আমাদের রাষ্ট্রীয় ও সমষ্টিগত সম্পদ। এই প্রশ্নটা যদি কখনো আসে যে গ্রামীণ ব্যাংক কি? গ্রামীণ ব্যাংক হলো পল্লীর ভূমিহীন নারী ও পুরুষের ঋণদানের জন্য একটি বিশেষ প্রতিষ্ঠান। এক কথায় বললে যে গ্রামীণ ব্যাংক হলো কি? পল্লীর ভূমিহীন নারী ও পুরুষদের ঋণদানকারী প্রতিষ্ঠান। এই প্রশ্নের উত্তর অনেকেরই জানা উচিত। ব্যাংক কাকে বলে? ব্যাংক হলো এমন একটা প্রতিষ্ঠান যা জনসাধারণের গচ্ছিত অর্থ জমা রাখে এবং ঋণ গ্রহীতাদের বিভিন্ন মেয়াদি ঋণ প্রদান করে। বাংলাদেশের কৃষি খাতের অবদান কত? বিশ শতাংশ। অভাব কি? কোনো বস্তুগত বা অবস্তুগত দ্রব্যের জন্য অনুভূত প্রয়োজনীয় অভাব। মোট জাতীয় উৎপাদন কি? কোনো নির্দিষ্ট সময়, সাধারণত এক বছরে, কোনো দেশের প্রাকৃতিক সম্পদ বা ভূমি ভূমির উপর সে দেশের মোট শ্রম ও মূলধন বিনিয়োগ কি বলে নিয়োগ করে যে পরিমাণ বস্তুগত ও অবস্তুগত দ্রব্য সেবা উৎপাদিত হয় তার আর্থিক মূল্যকে ওই দেশের মোট জাতীয় আয় বলে। দেশের সর্বোচ্চ আর্থিক প্রতিষ্ঠান কোনটি? কেন্দ্রীয় ব্যাংক। জিএনপি এর পুনরূপ কি? Gross national product. সম্পূরক শুল্ক কাকে বলে? অনেক দ্রব্য সামগ্রীর উপর আমদানি শুল্ক বা আবগারি শুল্ক বা ভ্যাটের ভ্যাট আরোপের পরও অতিরিক্ত যে শুল্ক আরোপ করা হয় তাকে বলে সম্পূরক শুল্ক। গ্রামীণ ব্যাংক কি? গ্রামীণ ব্যাংক হলো ভূমিহীন নারী ও পুরুষদের অর্থ বা ঋণদানকারী প্রতিষ্ঠান। সামাজিকীকরণ কাকে বলে? যে প্রক্রিয়ায় শিশু ক্রমশ সামাজিক মানুষে পরিণত হয় তাকে সামাজিকীকরণ বলে। পরিবার কাকে বলে? পরিবার হলো একটি ক্ষুদ্র সামাজিক সংগঠন যেখানে পিতামাতা ও তাদের সন্তান সন্ততি একত্রে বসবাস করে। একক পরিবার কাকে বলে? যে পরিবারে বাবা মা, অবিবাহিত ভাই বোন একত্রে বসবাস করে তাকে কি বলে? হ্যাঁ, স্বামী সন্ততি ও তাদের অবিবাহিত সন্তান সন্ততি নিয়ে গঠিত পরিবারকেই বলা হয় একক পরিবার। সামাজিকীকরণ কি? এই প্রশ্নটার উত্তর কিন্তু আমরা একটু আগে শিখছি, তাই না? তারপর পড়ি, না ওটা পড়া হয় নাই। নতুন নিয়মকানুন, রীতিনীতি ও নতুন পরিবেশে পরিবেশ পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে চলার প্রক্রিয়ার নাম সামাজিকীকরণ। একক পরিবার কাকে বলে আমরা শিখছি না? সন্তান সন্ততি ও তাদের অবিবাহিত সন্তান সন্ততি নিয়ে গঠিত পরিবারকে বলা হয় একক পরিবার। পরিবার কাকে বলে? পরিবার হলো এমন একটি ক্ষুদ্র সামাজিক সংগঠন যেখানে পিতা মাতা ও তাদের সন্তান সন্ততি একত্রে বসবাস করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে নবম ভোকেশনাল থেকে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য এখানে একটা নমুনা প্রশ্ন দিয়ে দিচ্ছি দু হাজার পঁচিশের। যাই হোক, এখানে দেখো আমরা যা যা পড়ছি সেখান থেকে কিন্তু অনেক কমন থাকবে। কয়েকজন ভাষা শহীদের নাম এই যে কত সালে জাতিসংঘ একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসেবে বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। এরপরে দেখো যে জাতীয়তাবোধ কি, ভাষা আন্দোলনকে কেন মুক্তির বাঙালি জাতির প্রথম মুক্তি সনদ বলা হয়, কত সালে স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছিল, বাংলা বাংলাদেশে বাংলাদেশের পক্ষে কারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, সৌরজগৎ কাকে বলে, গ্রহ কয়টা, এগুলো কিন্তু পড়ছি। নাগরিক কাকে বলে, নাগরিকতা লাভের পদ্ধতি দুইটি না, জন্মসূত্রে নাগরিকতা লাভ আর অনুমোদন সূত্রে নাগরিকতা লাভ। রাষ্ট্র কি, রাষ্ট্র সার্বভৌম রাষ্ট্র গঠনের একটি অন্যতম উপাদান। তারপরে হচ্ছে আইন কি, ফতোয়া আইনের উৎস, সম্পদ কাকে বলে, সম্পদের শ্রেণী বিভাগ। তারপরে হচ্ছে ব্যাংক সমূহকে প্রধানত কয়টি শ্রেণীতে ভাগ করা হয়, চিহ্নিত মুদ্রা কি, তারপরে সামাজিকীকরণ কি, সামাজিকীকরণের উপাদানগুলো কি কি, পরিবার কাকে বলে, পরিবারকে প্রাথমিক শিক্ষার সূতিকাগার বলা হয় কেন। অনেক কিছু কিন্তু আমাদের কমন ছিল। যাক, নেক্সট সময়ে তোমাদেরকে আবার হেল্প করার চেষ্টা করব। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে অনেক ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ। আর ইংলিশের পড়া লাগলে আমার ইংলিশ উইথ আজিম ইউটিউব চ্যানেলে গিয়েও সেখান থেকে পড়া নিতে পারো।